স্টাফরা বেতন পায় প্লাস বোনাস পায়, আমরা বোনাস পাই না, এটুকুই আমাদের মাঝে পার্থক্য। আসলে মূলত বিষয় বা এটাই না, ক্যাজুয়ালটা হলো একটা রিসোর্টের সর্বনিম্ন যে স্তরটা থাকে সেই স্তরের কাজ করা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। মালদ্বীপে বর্তমানে অনেক টিকটকার আছে বা অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে। মালদ্বীপে কন্টেন্ট ক্রিয়েটর নাই বললে চলে, কিন্তু টিকটকার অনেক আছে, বা যারা ছোটখাটো কন্টেন্ট ক্রিয়েট করে টিকটকের মাধ্যমে যারা কাজ করে, এরকম অনেক লোক আছে যারা মালদ্বীপের ভিসা সম্পর্কে বা মালদ্বীপের কোনো কাজের সম্পর্কে বা এরকম কোনো কিছু অনেক কথা বলে, কিন্তু তারা সিক্রেট যে বিষয়গুলো এগুলো কখনোই উপস্থাপন করে না। কেন করে না সেটা আমি আসলে জানি না, বা আইনগত কোনো বাধা আছে কিনা বা ব্যক্তিগত কোনো বাধা আছে কিনা সেটা আমি জানি না। তবে আমি আপনাদেরকে আজকে একটি সিক্রেট কথা বলবো, সেটি হলো casual visa নিয়ে একটি কথা বলবো আপনাদেরকে। আমি মালদ্বীপের যে ক্যাজুয়াল ভিসাগুলো আছে এগুলো নিয়ে আমি অনেক ভিডিও দেখছি। মালয়ে শহরে অনেক ইউটিউবার থাকে বা অনেক টিকটকার থাকে যারা এই সমস্ত বিষয় নিয়ে ভিডিও করে, যা ক্যাজুয়ালের লোকদের ধরে ধরে নিয়েও তারা ভিডিও বানায়। আমি যাদের উদ্দেশ্য করে বলি, তারা শুধু একটি কথাই বলে, যারা ক্যাজুয়ালে কাজ করে তাদেরকে যারা ইন্টারভিউ নেয় তারা বলে যে ভাই ক্যাজুয়ালের সম্পর্কে কিছু বলেন। তারা শুধু একটি কথাই বলে যে ক্যাজুয়াল আর আমাদের মাঝে একটি পার্থক্য, স্টাফরা বেতন পায় প্লাস বোনাস পায়, আমরা বোনাস পাই না, এটুকুই আমাদের মাঝে পার্থক্য। আসলে মূলত বিষয় বা এটাই না, ক্যাজুয়ালটা হলো একটা রিসোর্টের সর্বনিম্ন যে স্তরটা থাকে সেই স্তরের কাজ করা। আসলে কাজ কোনো কাজে ছোট নয়, ছোট কাজকে যে ছোট মনে করে সে কখনো বড় হতে পারে না। কাজকে ছোট বলতেছি না আমি, আমি বলতেছি কাজের পজিশনটা। এখানে অনেক লোক আছে দেশ থেকে ক্যাজুয়ালে আসে, তারা দালালরা বলে যে ওপেন রিসোর্টে কাজ দিব। এরকম অনেক লোক আছে যে আমি গিয়ে ওপেন রিসোর্টে কাজ করবো, টিপস পাবো, এই করবো সেই করবো, বা পরবর্তীতে কয়েকদিন কাজ করে আমি নাম হয়ে যাব। তাদেরকে উদ্দেশ্য করে বলি ভাই, আপনাকে ক্যাজুয়ালের কাজটা দিবে কি? ক্যাজুয়ালের কাজটা আসলে রিসোর্টের মূলত কাজটা হলো গিয়া গেস্টদের সার্ভিস দেওয়া, এটাই হলো রিসোর্টের মেন কাজ। কারণ এখানে গেস্টদের সার্ভিস দেয় যারা রিসোর্টের নামের লোক আছে, স্টাফ আছে তারা। এখন আপনি যারা ক্যাজুয়ালের কাজ হলো এই স্টাফদেরকে সার্ভিস দেওয়া, বুঝতে পারছেন? যেমন কিচেনের কাজে এখানে লোক লাগে, গার্ডেনের কাজে লোক লাগে। ক্যাজুয়ালের সম্ভব সবচেয়ে বেশি কাজ হয় এগুলো, যে আপনি কিচেনে যে কাজগুলো করবেন, একজন শেফকে আপনি এই পেঁয়াজ রসুন এগুলো কেটে দিবেন, এগুলোর ক্ষেত্রে ক্যাজুয়ালের লোক নেয়। তারপরে স্টাফরা খাওয়ার পর যে প্লেটগুলো থাকে এই প্লেটগুলো পরিষ্কার করার জন্য লোক রাখে। তারপরে স্টাফদের আপনার যে রুম, এই রুমগুলো পরিষ্কার করার জন্য যে লোকগুলো রাখে, এগুলো মূলত ক্যাজুয়াল হয়ে থাকে। বা গার্ডেনের যে কাজগুলো থাকে এইগুলো করার জন্য মূলত ক্যাজুয়াল হয়ে থাকে। যেমন আপনি পুলবারে থাকেন বা রেস্টুরেন্টে থাকেন, যে কোনো জায়গাতেই যান না কেন, সেগুলো টুকটাক যে কাজ কামগুলা এগুলো করার জন্য ক্যাজুয়ালের লোক রাখে। কারণ এই কাজ করে আপনি জিন্দিগিতেও কখনো টিপস পাওয়ার আশা করতে পারবেন না, কারণ টিপস তারাই পায় যারা ওয়েটার হিসাবে কাজ করে, রুম বয় হিসাবে কাজ করে, এরা মূলত টিপস পায়। আর এই ক্যাজুয়ালরা এই সমস্ত কাজ বলেও কখনো করতে পারে না। আর এই জন্য যারা বলেন যে আমি রিসোর্টে গেলে ওপেন রিসোর্টে কাজ করবো এবং টিপস পাবো, কিছুদিন থাকার পর নাম হয়ে যাবো, এই সমস্ত ধারণা আপনারা চিন্তা ভাবনা মাথা থেকে দূর করে ফেলেন। এরকম মালদ্বীপে অনেক ক্যাজুয়ালের লোক আছে 10 বছর 12 বছর যাবৎ ক্যাজুয়ালে থাকে, অথচ এখনো পর্যন্ত তারা কি করতে পারে না, নামে হওয়ার মতো ইচ্ছা প্রকাশ করতে পারে না বা তাদের এখন সুযোগ দেয় নাই। আর আপনি এসেই নতুন নতুন এসেই আপনি রিসোর্টের নাম হয়ে যাবেন, টিপস পাবেন, অমুক পাবেন, এই সমস্ত আশা ভরসা আপনারা দয়া করে বাদ দিবেন। আর দালালের মিষ্টি কথায় পরে কখনোই ক্যাজুয়াল নামক ভিসা দিয়ে মালদ্বীপ আসার জন্য চেষ্টা করবেন না। এটি আমার মতে মালদ্বীপের সবচেয়ে নিম্নমানের একটি ভিসা হলো casual visa. এজন্য আমি আপনাদেরকে সাজেস্ট করবো কখনোই ক্যাজুয়াল ভিসাতে এখানে আপনার মালদ্বীপ আসার জন্য চেষ্টা করবেন না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।